আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘটিত যে বারো দিনের যুদ্ধ হলো, সেটি এখন বিরতিকালীন সময় অতিবাহিত করছে। কিন্তু না, এর নেপথ্যে চলছে অন্য এক যুদ্ধ। কারণ আফগানিস্তান ও মধ্য এশিয়ার যে সংযুক্তি পথ চাবাহার বন্দর, সেটির উপর নিষেধাজ্ঞার খড়গ নেমে এসেছে। আফগানিস্তান ও মধ্য এশিয়ার সাথে ভারতের যোগাযোগ বা পণ্যবাহী লেনদেন সেটি চলত ইরানের এই চাবাহার বন্দর দিয়ে। বলা যায় সেটি ভারতের জন্য মধ্য এশিয়ায় প্রবেশের দ্বার হিসেবে বিবেচিত হতো। সেটি এখন চ্যালেঞ্জের মুখে পড়েছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের স্বাধীন ও প্রতিপ্রসারণ আইন তথা আইএফসিএ এর অধীনে পূর্ব প্রদত্ত নিষেধাজ্ঞার ছাড়পত্র বাতিল করেছে। অতএব উনত্রিশে সেপ্টেম্বর থেকে কার্যকর এই পদক্ষেপে বন্দরের ভারতীয় অপারেটরদের মাথায় হাত। শুধু মাথায় হাত কেন, মার্কিন জরিমানার সম্মুখীন করারও ঝুঁকি তৈরি করেছে। শুধু তাই নয়, ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ এই আঞ্চলিক যোগাযোগ প্রকল্পের ভবিষ্যৎ নিয়েও গুরুতর প্রশ্ন দেখা দিয়েছে। বিগত দুই হাজার আঠারো সাল থেকেই ভারতের রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়া পোর্টস গ্লোবাল লিমিটেডের মাধ্যমে চাবাহার বন্দরের শহীদ বেহেশতি টার্মিনালের পরিচালনাগত দায়িত্ব নেওয়ার পর থেকেই পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তান ও মধ্য এশিয়ার সাথে বাণিজ্য চালিয়ে আসছিল ভারত। নয়াদিল্লির কাছে চাবাহার বন্দরের গুরুত্ব অপরিসীম। ওমান উপসাগরে অবস্থিত এই বন্দরটি কেবল আঞ্চলিক বা বাণিজ্যিক সুবিধাই দেয় না, বরং আফগানিস্তানে মানবিক সহায়তার একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হিসেবেও কাজ করে। সাম্প্রতিক বছরগুলিতে আট মিলিয়নের টনেরও বেশি পণ্য এই বন্দর দিয়ে ওঠানামা করেছে। বন্দরের ধারণ ক্ষমতা একশো হাজার টন। দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ এটি ইরানের রেল নেটওয়ার্কের সাথে সংযুক্তির কথা ছিল। ভারতের জন্য চাবাহার বন্দর নিষেধাজ্ঞার ব্যতিক্রম প্রত্যাহার ভারতের উচ্চ আকাঙ্ক্ষাকে জটিল করে ফেলল। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।